চললো আজকে আমাদের খুব গান বাজনা খুব ভালো লাগে। বেরাদার, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে বুঝাতে চাই যে আল্লাহ কোরআন বলছেন যে আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গে লাভ করো। বেরাদার, আজকে আপনারা আমরা ওই নবীর উম্মাত উম্মাতি, আজকে আপনারা আমরা ওই নবীর প্রেমিক প্রেমিকা, আজকে আপনারা আমরা ওই নবীর কালমা পড়ে মুসলমান হয়েছি। বেরাদার, আমি আপনাদেরকে বলি, উরুস মুবারক আজকে উদযাপন হচ্ছে বেরাদার, পালিত হচ্ছে যে আল্লাহর ওলির যে পাওয়ার কত, আল্লাহর ওলি যে ক্ষমতা কত। দিগার দিগায় ওলামায়ে কেরামদের মুখ থেকে আপনারা শ্রবণ করলেন বেরাদার, যে তিনারা আপনার মুর্দাকে জিন্দা, জিন্দাকে মুর্দা করতে পারতেন, আপনার ছেলেকে মেয়ে, মেয়েকে আপনার ছেলে করতে পারতেন। এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমি আপনাদেরকে বোঝাতে চাই, আজকে আপনারা আল্লাহর ওলির দরবারে যান কিছু আপনার ফায়েজ ও বরকত নেওয়ার জন্য, আল্লাহর ওলিকে আপনার আপনার ওসিলা বানিয়ে আজকে আপনারা আমরা দোয়া চাই যে আল্লাহর ওলি, আজকে আপনার আল্লাহর ওলিকে আমরা ওসিলা বানিয়ে দিয়ে দোয়া চাই যে আল্লাহর ওলিকে আপনারা ব্রাদার, যে আজকে আমাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ আমাদের মাফ করে দাও ব্রাদার। আল্লাহর ওলিকে আমরা ওসিলা বানিয়ে দোয়া চাই। আল্লাহর ওলির পাওয়ার কত? এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, একদা ব্রাদার একজন আল্লাহ ওলি ফুটা ফাটা জামা পরে জীর্ণ শীর্ণ শরীর, তিনি আপনার বালির চরে জান্নাত বিক্রি করছে, জান্নাত বিক্রয় করছে। তো সেই সময় সেই আপনার তাই বেরাদার বাদশা হারুন আপনার স্ত্রী নাম আপনার জুবাইদা, তিনি আপনার ওই পথ দিয়ে যাচ্ছেন। তো আপনার ওই ব্যক্তি বালির চরে বসে বসে আপনার জান্নাত বিক্রয় করছে। অম বেরাদার, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আল্লাহর ওলি আপনার জীর্ণ শীর্ণ শরীর, আপনার ফোটা ফাটা জামা পরে আপনার একটা আপনার একটি জায়গাতে আপনার জান্নাত বিক্রয় করছে। জননী মুসলমানেরা গো, আব্বা জানেরা, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আপনার হযরতে বাদশা হারুন স্ত্রী আপনার জান্নাত আপনার জুবাইদা, তিনি আপনার ওই পথ দিয়ে আপনার চলে যায়। আপনার ওই জুবাইদা বলে, হুজুর জান্নাতের দামটা একটু বলুন। বলে, হুজুর জান্নাতের দাম কত?
আপনার ওই আল্লাহওয়ালা ব্যক্তি আপনার যার নাম হযরতে বাহরুল দাদা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আপনার বলছেন, ওগো আপনার ওগো মেয়ে, ওগো আমার বেটি জুবাইদা, জান্নাতের দাম হচ্ছে আপনার দশ দিরহাম। জননীরা গো, এ যা এ কথা বলা আপনার বাদশা হারুনের স্ত্রী আপনার জুবাইদা জান্নাত আপনার ওই দশ দিরহাম ওই ব্যক্তিকে আপনার আল্লাহওয়ালা ব্যক্তিকে আপনার দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে বললেন, ওগো আমার বেটি, যাও বাড়ি চলে যাও, জান্নাত তুমি ক্রয় করে নিলে। এ মুসলমান, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আপনার ওই বাদশা আপনার হযরতে আপনার জুবাইদা বললেন, হুজুর আপনাকে আমি যে কোনো কাজ করি, সমস্ত কাজ আপনাকে বলি করি, কিন্তু ওগো আমার বাদশা আকা, এমন একটা কাজ করেছি, এমন একটা কাজ করে ফেলেছি যে আপনাকে না জেনে কাজটা করেছি। বাদশা হারুন বললেন, ওগো আমার বিবি জুবাইদা, বলো কি এমন কাজ করেছো, কি এমন কাজ করে ফেলেছো বলো। আপনার হযরতে জুবাইদা বললেন, হুজুর আপনাকে যে কোনো কাজ করি বলে করি, কিন্তু হুজুর গো এমন একটা কাজ করেছি যে কাজটা আপনি শুনলে চমকে যাবেন। বলে কি কাজ গো আমার বিবি, ওগো আমার অর্ধাঙ্গিনী, বলো কি এমন কাজ করেছো বলো। আপনার হযরতে জুবাইদা বললেন, হুজুর আপনি আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখলাম একটা জীর্ণ শীর্ণ শরীর, আপনার ফোটা ফাটা জামা পরে আছে, আপনার একজন মাসুম আল্লাহর বান্দা আপনার জান্নাত বিক্রয় করছিল। ওগো আমার বাদশা, ওই জান্নাতটা আমি দশ দিরহামে খরিদ করে নিয়েছি। বাদশা হারুন বললেন, ওগো আমার বিবি শোনো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে। বলে কেন গো? বলে জান্নাত দুনিয়াতে নয়, জান্নাতটা আখিরাতে। তোমার পয়সাটা বেকার চলে গেল, পয়সাটা তুমি নষ্ট করে দিলে। আপনার তার বিবি আপনার জুবাইদা বললেন, হুজুর দুটি কথা বলবো যদি অনুমতি দিতেন। আজ রাতে জুবাইদা বললেন, হুজুর গো আমি আপনাকে দুইটি কথা বলবো যদি অনুমতি দিতেন। বলে বললো আমার বিবি, বল এমন কথা বলবে বলো। হযরতে জুবাইদা বললেন, হুজুর আপনি আল্লাহকে দেখেছেন? বলেন না। বলে এক বলে বিশ্বাস করেছেন? বলে হ্যাঁ। বলে বলে আপনি জান্নাত দেখেছেন? বলে না। বলে বিশ্বাস করেছেন? বলে হ্যাঁ। বলে হুজুর আপনি জাহান্নাম দেখেছেন? বলে না। বলে বিশ্বাস করে নিয়েছেন? বলে হ্যাঁ। বলে হুজুর গো আপনি কবরের আযাব দেখেছেন? বলেন না। বলে বিশ্বাস করেছেন? বলে হ্যাঁ। বলে হুজুর গো ওগো আমার বাদশা আকা হযরতে জুবাইদার ঈমান ও আকীদা বলে যে জুবাইদা জান্নাত পেয়ে যাবে। বলে হুজুর জুবাইদার ঈমান ও আকীদা বলে যে জুবাইদা জান্নাত পেয়ে যাবে। মুসলমানের আগেও আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই। বাদশা হারুন বলেন, ওগো আমার বিবি চলো আর কথা বলবো না, চলো বাড়ি চলো। এ মুসলমান আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি আপনাদেরকে জানাতে চাই, স্বামী আর স্ত্রী আপনার রাত্রিতে আপনার ঘুমিয়ে আছেন, রাত্রিতে ঘুমিয়ে আছেন। বাদশা হারুন রশিদ আপনার রাত্রিতে স্বপ্নে দেখছেন, আপনার রাত্রিতে স্বপ্ন দেখছেন যে আপনার ওই জান্নাতের গেটে আপনার তার বিবি জুবাইদার নাম লেখা আছে। বাদশা হারুন আপনার ওই জান্নাতের দারোয়ান, জান্নাতের আপনার দারোয়ানকে বললেন, হুজুর দুটি কথা বলতাম। বলে বলো। তিনি আপনার স্বপ্নে ওই ব্যক্তির সঙ্গে কথা বললেন, বলে হুজুর গো, এই যে আপনার জান্নাতের গেটে যে নামটি লেখা আছে, এর নামটি কার? বলে এর নামটি হচ্ছে অমুক ব্যক্তির। তা আপনার হারুনের স্ত্রী যার নাম আপনার জুবাইদা, তার এই জান্নাতটা তার জন্য। যেমন এ কথা বলা, বাদশা হারুন রশিদ আপনার আনন্দে আনন্দিত হয়ে গেল। মুসলমানের আগো আমি আপনাদেরকে জানাতে চাই, বাদশা হারুন বললেন, ওগো জান্নাতের দারোয়ান, জান্নাতের গেটম্যান, আমি জান্নাতে প্রবেশ করব। বলে হবে না। বলে কেন হবে না? এ জান্নাত আমার বিবি, আমি জান্নাত আমার বিবির যখন তখন আমি প্রবেশ করব। জান্নাতের আপনার মালিক ও জান্নাতের আপনার গেটম্যান বললেন, ওগো বাদশা হারুন শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, জেনে রেখে দাও, পৃথিবীর জমিনে তোমার স্ত্রী যদি সয় সম্পদ থাকে, বিঘা সম্পত্তি থাকে, তুমি অংশীদার হতে পারো। পৃথিবীর জমিনে তোমার বিবির যদি ব্যাংক ব্যালেন্স থাকে, তুমি অংশীদার হতে পারো। কিন্তু ওগো হারুন রশিদ, এটা দুনিয়া নয়, বরং এটা আখিরাত। কাজে জান্নাত তোমার বিবি, জান্নাত তোমার, জান্নাতে তোমাকে ঢুকতে দেওয়া যাবে না, জান্নাতে তোমাকে প্রবেশ করতে দেওয়া যাবে না। মুসলমানের আগো আমি আপনাদেরকে বোঝাতে চাই, এ বিবির জন্য কত আপনার ছেলে আপনার তার আব্বাকে কষ্ট দেয়, কত তার মাকে কষ্ট দেয়। জননীরা গো, পৃথিবীর জামিনে কেউ কাউরির নয়। পৃথিবীর জামিনে কে আপনার সবাই আপনার আপনজন ছেলে, আপনার মেয়ের, আপনার সবাই আপনার আপনজন আপনার এ দুনিয়াতে, কিন্তু আখেরাতে আপনার কেউ কাউরির হবে না। জননীরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, বাদশাহ হারুন বললেন আমি প্রবেশ করব। ওই আপনার দারোয়ান বললেন প্রবেশ করা যাবে না। আপনার কথাবার্তা বলতে বলতে আপনার বাদশাহ হারুনের ঘুম আপনার ভেঙে গেল। যেমনই ঘুম ভেঙে যাওয়া, বাদশাহ হারুন বললেন, বিবি জুবাইদা দেরি করিও না বিবি, চলো চলো, যে জায়গাতে জান্নাতটা ক্রয় করেছিলাম আমাকে ওই জায়গায় নিয়ে চলো। বাদশাহ হারুনের স্ত্রী জুবাইদা বললেন, হুজুর এত গভীর রাত্রিতে জান্নাতের কথা কেমনে মনে পড়ল? বলে, ওগো আমার বিবি, ওগো আমার আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম জান্নাতে তোমার নামটা লেখা। হাজার চেষ্টা করলাম, হাজার কথাবার্তা বললাম, কিন্তু আমাকে জান্নাতে প্রবেশ করতে দিল না। তবে ওগো আমার বিবি, চলো চলো জান্নাতটা ক্রয় করব। জননীরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, বাদশাহ হারুন রশিদের আপনার ঘুম হয় না, তিনি আপনার জাগৃত হয়ে আপনার জেগে আসে। তিনি আপনার চিন্তা করে কখন আপনার ভোর হবে, কখন আপনার সুবে সাদিক হবে, আর তখনই আমি বেরিয়ে যাব। ওই ব্যক্তিকে তালাশ করতে হবে, ব্যক্তিকে আপনার খোঁজ করতে হবে। মুসলমানের আগো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, যেমন আপনার সুবে সাদিক হওয়া, বাদশাহ হারুন রশিদ তার বিবি আপনার জুবাইদাকে নিয়ে আপনার ওই জান্নাত যে আপনি ব্যক্তি যে আপনার বিক্রয় করছিল, ওই ব্যক্তিকে খোঁজ করতে লাগলো।
যে জায়গাতে তিনি আপনার জান্নাত বিক্রয় করছিল, তিনি আপনার তালাশ করতে করতে গিয়ে দেখলেন যে ওই জায়গাতে তিনি আপনার মজলুম ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি আপনার জান্নাত বিক্রয় করছেন। বলে, হুজুর জান্নাতের দাম কত?
বলেন দশ হাজার টাকা। বলে, হুজুর গো, আমার বিবি জান্নাত কিনেছে দশ দিরহামে, এত টাকা কি করে বাড়লো বেরাদার মুসলমানের আগো? ওই আল্লাহওয়ালা ব্যক্তি আপনার আপনার বেরাদার, তিনি আপনার বললেন, ওগো হারুন রশিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বিবি জান্নাত ক্রয় করেছে জেনে আপনার না জেনে, আর তুমি জান্নাত ক্রয় করেছো জেনে, তার জন্য এত দাম বেশি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেল যে আল্লাহর ওলির ক্ষমতা কত, আল্লাহর ওলির পাওয়ার কত। মুসলমান এগিয়ে চলুন। একদা আল্লাহর ওলি হযরত বাহরুল দানা রহমাতুল্লাহ আলাইহি একটা কবরস্থানের পাশে আপনার দুইটি আপনার মাথার খুলি তুলেছেন, দুইটি আপনার মাথার মুন্ড তুলেছেন। আর তোলার পরে আপনার তিনি আপনার চিন্তা ভাবনা করছে। এ চিন্তা ভাবনা করতে করতে আপনার সওয়ারি থেকে আপনার সওয়ার হয়ে চলে আসছেন বাদশাহ হারুন রশিদ আপনার চলে আসছেন। তিনি আপনার ওই তার প্রিয় মুর্শিদকে আপনার দেখে তিনি আপনার দাঁড়িয়ে গেলেন, সওয়ারি থেকে আপনার নেমে গেলেন। তিনি আপনার সওয়ারি থেকে যখন নামলেন, নামার পরে বাদশাহ হারুন বলছেন, হুজুর আপনি এ জায়গাতে, তার মানে বলে আপনি এ জায়গাতে কি করছেন হুজুর? হযরত বাহরুল দানা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাদশাহ হারুন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আব্বা ইন্তেকাল করেছে, আমার আব্বাও ইন্তেকাল করেছে। তবে হারুন শোনো, তোমার আব্বা যখন ইন্তেকাল করে তোমার আব্বার মাথায় সোনার তাজ পরা ছিল, দামি টুপি ছিল, কিন্তু আমার আব্বা যখন ইন্তেকাল করে হারুন শোনো, আমার আব্বার মাথায় মাত্র পাঁচটি টাকা দামের টুপি ছিল। যেমন এ কথা বলা, বাদশাহ হারুন বললেন, হুজুর আমি বুঝে গেলাম। বলে কি বুঝলা, বুঝিয়ে দাও। জননীরা গো, মুসলমানেরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই। বাদশাহ হারুন বললেন, হুজুর পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা বান্দিরা যদি ইন্তেকাল করে, মুসলমানেরা গো, ওই অন্ধকার কবর নীরব নগর, ওই কবর আপনার মা আপনার ওই কবর সোনার তাজ দেখবে না, আপনার ওই কবর আপনার সুন্দর লেবাস দেখবে না, ওই কবর আপনার বডি ফিটনেস দেখবে না, কবর দেখবে আপনার আমল নামা। বলে আর আমল নামা যা ঠিক হবে, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে। আর যার আমল নামা যা ঠিক না হবে আল্লাহ তাকে জাহান্নামায় দিয়ে দেবে। মুসলমানেরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই, যদি আজকে আপনাদের আমাদের যদি জাহান্নামের ভয় থাকতো, কবরের ভয় থাকতো, তো আজকে আপনারা আমরা ওই মেলায় ঠেলা না খেয়ে, বাড়িতে গল্প গুজব না করে, আজকে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে না, ঘোরাঘুরি না করে এই জান্নাতি বাগানে আমরা চলে আসতাম বেরাদা। এই জান্নাতি বাগানে আমরা আসতাম। আর যারা জান্নাতি বাগানে আসবে তাদের অন্তরে নিশ্চয় কবরের ভয় আছে, নিশ্চয় পুলসিরাতের ভয় আছে, নিশ্চয় মিজানের ভয় আছে বলে আজকে আপনারা আমরা এ মাহফিলে এসেছি। জননী মুসলমানেরা গো, এ জায়গাতে আপনি যতক্ষণ বসে থাকবেন, রিয়াজুল জান্নাত বলা হয় জান্নাতের একটা টুকরো। মুসলমানেরা গো, এ জায়গাতে আপনি যতক্ষণ বসে থাকবেন আপনার আমল নামায় নেকি লেখা হবে। এবং মহান রব্বুল আলামিনের হাবিব, আল্লাহর হাবিবের যদি দয়া হয়, মায়া হয়, আল্লাহর হাবিবের যদি আপনার দয়া মায়া হয়, তো মহান রব্বুল আলামিন আপনার পেছলা গুনাহকে মাফ করে দিতে পারে। কিন্তু মুসলমান এখন বর্তমান জামানায় যা চলছে ব্রাদার, আপনারা প্রত্যেকে জ্ঞানী গুণী মানুষ, আপনাদেরকে বুঝাবার মতো শক্তি বা আমার জ্ঞান নাই। আপনারা প্রত্যেকে জ্ঞানী গুণী মানুষ, কারণ আপনার সংসার আপনি চালান, আমার সংসার আমি চালাই, নিজ নিজ সংসার নিজে আমরা মেনটেন করি বেরাদার। কাজেই আমি আপনাদেরকে বোঝাবার মতো শক্তি বা জ্ঞান নাই। কিন্তু বেরাদার, এখন যা বর্তমান আলেম ওলামায় এত বলছে, তবু মানুষ পরিবর্তন হয় না ব্রাদার। আর আজকে যদি পরিবর্তনই যদি হতো, আজকে এ জায়গা ফাঁকা থাকতো না, এই জায়গাটা পরিপূর্ণ হয়ে যেত বেরাদার। ইসলামিক সভা। কিন্তু বেরাদার, আজকে আপনারা আমরা জেনেও কিন্তু জায়গাতে আসছি না। কাজে আমি আপনাদেরকে বলি, শায়ের বলেন যে महबूब के महफिल में महबूबी सजाते हैं, जो लोग आते हैं उसे सरकार बुलाते हैं। মুসলমান জায়গাতে সবাই কিন্তু আসতে পারে না, যাকে নবী খুদ দাওয়াত দেন সেই ব্যক্তি এই জায়গাতে কিন্তু হাজির হয় বেরাদার। বেরাদার, আমি আপনাদেরকে বোঝাতে চাই, কারণ নবী ছাড়া জান্নাতের আপনার গন্ধ পর্যন্ত পাবেন না, নবীর ওসিলা ছাড়া জান্নাতের গন্ধ পর্যন্ত পাবেন না। কবি বলছেন, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী কে ভুলে যেও না, প্রিয় নবী কে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যাই আছে আসমান ও জমিনে, সব কিছু তো সব কিছু তো তোমার অধীনে। প্রিয় নবী কে ভুলে যেও না, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী কে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমিনা। নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। বাবা বলে ও গো আমিনা, আমি থাকিতে চিন্তা করো না, যিনি আছেন যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে নাই গো তুলনা। নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। মুসলমানেরা গো, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে বোঝাতে চাই যে রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আপনার জন্মগ্রহণ করলেন, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি আমার রহমাতাল লিল আলামিন আমার বেটা মুহাম্মাদের আপনার এই লব দুটো হিলা দোলা করেছে, আমি আমেনা
কান লাগিয়ে দেখলাম, আমি আমেনা কান লাগিয়ে শুনলাম যে আমার বেটা একটা আওয়াজ বলছেন, একটা কথা বলছেন। বলে কি কথা? বলে রবলি হাবলি উম্মাতি রবলি হাবলি উম্মাতি। এ মুসলমান, আমি আপনাদেরকে বোঝাতে চাই যে নবী আমার জন্মের পরে হাবলি উম্মাতি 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 বলে কান্না করে, যে নবী আমার গারে হেরাতে হাবলি উম্মাতি উম্মাতি বলে কান্না করে, যে নবী আমার গারে সুরে হাবলি উম্মাতি উম্মাতি বলে কান্না করে, যে নবীজি উহুদের প্রান্তরে হাবলি উম্মাতি উম্মাতি বলে কান্না করে, যে নবী আমার আপনার জাঙ্গে বাজারে হাবলি উম্মাতি বলে কান্না করে। আমি আপনাদেরকে বোঝাতে চাই যে নবী আমার সদা সর্বদা হাবলি উম্মাতি উম্মাতি বলে কান্না করে, আজকে ওই নবীকে মোহাব্বত করবেন না তো কাকে মোহাব্বত করবেন? ব্রাদার, বাপের চাইতে, মায়ের চাইতে, আপনার ছেলে মেয়ের চাইতে ওই নবীকে মোহাব্বত করুন, নবীকে ভালোবাসুন। ব্রাদার, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই ব্রাদার, অনুরোধ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। ব্রাদার, এ দেখেন আমাদের প্রধান আপনার বক্তা হাজির হয়ে গেছেন। হুজুর বলে এখান থেকে বক্তব্য বলা ভাষার মধ্যে ভুল ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। বেরাদারান ইসলাম, উত্তর গেটে টোটো মোটরসাইকেল কি কি রাখা আছে আপনারা গেট পরিষ্কার করে দেন। গেটে টোটো মোটরসাইকেল যা কিছু আছে আপনারা গেটগুলো পরিষ্কার করে দেন। এবারে আপনাদের সম্মুখে জনাব মাওলানা আমিনউদ্দিন নকশেবাদী মুজাদ্দিদি সাহেব স্টেজে আসবেন। তার পূর্বেই নুর আলম হাফিজ রুবেল শেখ এসে একটা নাতে রসুল পাঠ করবেন। তারপরে পরে আর একটা নাত তিনারি সাহেবজাদা উপস্থিত আছেন, একটা শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। মোহাম্মদ বলুন ইয়া রাসূলুল্লাহ। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নূর পে কলমা খলকত সাবি, যে নূর পে কলমা খলকত সাবি, তোলে মারহা বা মারহাবা ধ্বনি, তোলে মারহাবা মারহাবা ধ্বনি। যে নূর জল রবি ও লাওয়ালে, আজীবন উম্মতে গেল বলে, যে নূর জল রবি ও লাওয়ালে, আজীবন উম্মতে গেল বলে, সে নূর পেয়ে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। ধরায় শরীফের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা, ধরায় শরীফের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা, যার পরশে সোনার মদিনা। ধরায় শরীফের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা, যার পরশে সোনার মদিনা। চুমুকে কদম পক নোরানি, চুমুকে কদম পক নোরানি, নম মোহাম্মদ প্রেমের রাজধানী। কাল হাসরে সবার মুখে মুখে, নফসি রবে কাহার নামের দোখে। পেতে চাই সেদিন আমি তব হাত কৌসর, যাহা পান করিলে মোর ঘুচে যাবে আধার। পেতে চাই সেদিন আমি তব হাত কৌসর, যাহা পান করিলে মোর ঘুচে যাবে আধার। শাফাআত চাই যে আমি ও শফিয়ে বশর, তোমার সাথে ফেরদাউস গিয়ে, তোমার সাথে ফেরদাউস গিয়ে। দেখতে চাই তব চেহারা নোরানি, তোমার সাথে ফেরদাউস গিয়ে। দেখতে চাই তব চেহারা নোরানি। ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বেরাদারান ইসলাম, এবারে নাতে রসুল পাঠ করার জন্য জনাব আবু আনাস সাল্লামও আসছেন। তারপরে পরে।